তুমি যেহেতু আমাদেরকে জান্নাতের পথ দেখাবা, তুমি যেহেতু আমাদেরকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে পরিচালনা করবা, ও কোরআন তোমার ভিতরে কি কোনো ভুল আছে নাকি? কোরআনের জবাব আছে না নাই? কথা বলেন, আছে না নাই? কোরআন বলল, শোনো, আমার ভিতরে কোনো ভুল আছে নাকি? যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। সুবহানাল্লাহ বলেন। কোরআন বলল, আমি এমন একটা কিতাব, আমি এমন একটা বই, আমি এমন একটা গাইডলাইন, কিয়ামতের সূর্য উদিত হয়ে যাবে, তবু আমার একটা নুক্তা, একটা জের জবর পেশের কেউ ভুল বাহির করতে পারবা না। সুবহানাল্লাহ। অনেকে চেষ্টা করেছে কোরআনের ভুল বাহির করা, ঠিক না ঠিক? কিন্তু যেই গাদ্দারগুলো কোরআনের ভুল বাহির করতে গিয়েছে, যেই নাফরমানগুলো কোরআনের ভুল বাহির করতে গিয়েছে, যেই জাহান্নামের লাকড়িগুলো কোরআনের ভুল বাহির করতে গিয়েছে, দেখা গিয়েছে দীর্ঘ বছর কোরআনের ভুল বাহির করার জন্য সংগ্রাম করেছে, স্ট্রাগল করেছে, এরপর নাফরমানগুলো, বিধর্মীগুলো জাহান্নামের লাকড়িগুলো কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে, ঠিক কি না? তার মানে কোরআনের ভুল ধরা যায় না, কোরআনটাই আমাদের ভুল ধরিয়ে দেয়, ঠিক না বা ঠিক? এজন্য আমাদের গ্রন্থ হচ্ছে কোরআন, ঠিক কিনা? এই কোরআনের উপর ঈমান আনার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? তার মানে কোরআনকে প্রশ্ন করলাম, ও কোরআন তোমার ভিতরে কোনো ভুল আছে নাকি? কোরআনের জবাব আছে না নাই? কোরআন বলল, যালিকাল কিতাব লা রাইবা ফি, ভুল তো নাই। আপনি যে সন্দেহ করবেন কোনো ভুল থাকতে পারে, সন্দেহের কোনো অবকাশ নাই। আল্লাহু আকবার। কোরআন বলল হুদাল লিল মুত্তাকিন, কাদের জন্য হেদায়েত? শোনো শোনো, যারা গাদ্দার তাদের জন্য কিন্তু হেদায়েত না, যারা নাফরমান তাদের জন্য এই কোরআনটা হেদায়েত না, যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য হেদায়েত দিয়েছে কে? কিছু মানুষ আছে কোরআন দেখেও দেখে না, আছে না নাই? কোরআনের আন্দোলন দেখে কিন্তু আন্দোলন করে না, আছে না নাই? কোরআনের কথা কর্ণ দ্বারা শ্রবণ করে কিন্তু করেও করে না, আছে না নাই? এদেরকে জাহান্নামের লাকড়ি বানাবে একজন, তিনি কে? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বললেন, আমি আল্লাহ কিছু মানুষকে কলব দিয়েছি কিন্তু তারা কলব দ্বারা অনুধাবন করে না। আল্লাহ আমাদেরকে অন্তর দিয়েছে চিন্তা করার জন্য, ঠিক না ঠিক? তুমি যদি তোমাকে চিন্তা, তাহলে তুমি তোমার সৃষ্টিকর্তাকেও চিন্তা, ঠিক কিনা? তোমার চক্ষু দিয়েছে একজন, তিনি কে? আল্লাহর নাম নিতে কষ্ট হয় না? চক্ষু দিয়েছে একজন, তিনি কে? জিহ্বা দিয়েছে একজন, তিনি কে? তুমি এখনো তোমাকে চিনতে পারো নাই। তুমি যদি তোমায় চিনতে পারতা তাহলে তুমি তোমার রবকেও চিনতে পারতা, ঠিক না ঠিক? তার মানে কোরআন যাদের কলব আছে, আল্লাহ বললেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আমি আল্লাহ কলব দিয়েছি কিন্তু অনুধাবন করে না। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, আমি আল্লাহ তাদেরকে চক্ষু দিয়েছি কিন্তু চক্ষু দ্বারা তারা দেখে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, আমি আল্লাহ তাদেরকে কান দিয়েছি কিন্তু কান দ্বারা তারা শ্রবণ করে না। কান দ্বারা গান শোনে, নাটক শুনে, সিনেমা শোনে, উপন্যাসের গল্প শুনে, কিন্তু কোরআন তেলাওয়াত, কোরআনের কোরআনের তাফসীর ভালো লাগে না, আছে না নাই? কোরআনের তাফসীর শুনতে পারে না, বরং খতিব সাহেব, বক্তা সাহেবেরা, ইসলামিক স্কলাররা কোরআনের সঠিক কথাগুলো পৌঁছে দিলে তাদেরকে আবার বাধাগ্রস্ত করে। এমন মূর্খ আছে না নাই? কথা বলেন, আছে না নাই? কথা বলেন নাই বোধহয়। আলহামদুলিল্লাহ আমার বিরামপুরে নাই, কিন্তু অন্যান্য জায়গায় আছে। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, করেন আমিন। তার মানে হুদাল্লিল মুত্তাকিন, যারা মুত্তাকি তাদের জন্য হেদায়েতটা করে দিয়েছে কে? যাদের অন্তর আছে কিন্তু চিন্তা করে না তাদের জন্য হেদায়েত থাকতে পারে না। যাদের কান আছে কিন্তু কান দ্বারা শুনে না তাদের জন্য কি কোরআনে হেদায়েত আছে নাকি? নাই। যাদের চক্ষু আছে চক্ষু দ্বারা তারা দেখে না তাদের জন্য হেদায়েত আছে নাকি? এই তিন শ্রেণীর ব্যক্তির জন্য আমার আল্লাহ হেদায়েত রাখে নাই। ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। এই তিন শ্রেণীর ব্যক্তির পরিচয় আল্লাহ দিয়ে বললেন এরা হচ্ছে চতুষ্পদ জন্তুর ন্যায়। এরপর আল্লাহ বললেন না না, ওয়া উলাইকা হুমুল গাফিলুন বাল হুম আদাল, মানে চতুষ্পদ জন্তু এই মূর্খগুলোর চেয়ে ভালো আছে। কি কথা, একটা কুকুর এদের চেয়ে ভালো আছে। সুবহানাল্লাহ পড়েন। যাদের অন্তর আছে, অন্তর থাকা সত্ত্বেও তারা চিন্তা করে না, এরা ভালো নাকি কুকুর ভালো? আমার কথা নাকি আল্লাহর কথা? বালহুম আদল মানে চতুষ্পদ জন্তু এর চেয়ে নিকৃষ্ট। যাদের চক্ষু আছে চক্ষু দ্বারা দেখে না, এদের চেয়ে একটা শুকুর ভালো, ঠিক না বা ঠিক? যাদের কান আছে কান দ্বারা শোনে না, এদের চেয়ে একটা ঘোড়া ভালো, গরু ভালো, ছাগল ভালো, বকরি ভালো, ঠিক না বা ঠিক? তার মানে এদের জন্য এই কারণে কোনো হেদায়েত থাকতে পারে না। হেদায়েত আছে তাদের জন্য যারা আল্লাহকে ভয় করে, ঠিক না বা ঠিক? আর যারা আল্লাহকে ভয় করে তাদের পরিচয় দিবে একজন, তিনি কে? রব্বুল আলামিন বলেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বললেন যারা মুত্তাকি, যারা আমি আল্লাহকে ভয় করে তাদের তিনটা গুণ। সবাই বলেন কয়টা গুণ? অনেক প্রাথমিক পর্যায়ে সূরা বাকারার তিন নম্বর আয়াতে তিনটা গুণের কথা বললেন। সবাই বলেন কয়টা? এক নম্বরে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, তারা অদৃশ্যের উপরে বিশ্বাস স্থাপন করে। অদৃশ্যের মালিক একজন, তিনি কে? গায়বের মালিক একজন। চিৎকার করে বলতে হবে তিনি কে? আমার রিজিক কোথায় আছে কেউ জানে না, জানে একজন, তিনি কে? আমি কখন সুস্থ হব, কখন অসুস্থ হব, আমি কখন মারা যাব কেউ জানে না, জানে একজন, তিনি কে? এই অদৃশ্য ইলমের উপরে একজনের জ্ঞান আছে, তিনি কে? সবাই বলেন তিনি কে? আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। গায়েবের মালিক একজন, চিৎকার করে বলেন তিনি কে? তার মানে যারা মুত্তাকি, যারা আল্লাহকে ভয় করে, তাদের প্রথম পরিচয় তারা একজনকে ভয় করে, তিনি কে?
তারা একজনকে ভয় করে আর তারা গায়েব গায়েবের মালিক একজন।
আর তারা গায়েবের উপরে বিশ্বাস স্থাপন করে, গায়েবের মালিক একজন, তিনি কে? দ্বিতীয় নম্বরে ওয়ায়ুকিমুনাস সালাহ, তারা নামাজ কায়েম করে।
নামাজ
তার মানে যারা নামাজ কায়েম করে না তারা আল্লাহকে ভয় করতে পারে না।
কায়েম করে না, তারা ভয় করতে পারে না।
তিন নম্বরে ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যারা মুত্তাকি, যারা পরহেজগার, তারা তাদের রিজিক থেকে কিছু ব্যয় করে একজনের রাস্তায়, তিনি কে?
তারা তাদের ব্যয় করে
আল্লাহর রাস্তায় ব্যয় করার দরকার আছে না নাই?
ব্যয় করার দরকার আছে।
সবাই বলেন আছে না নাই?